আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমাদের গন্তব্যস্থান ভোলা জেলার অন্যতম একটি উপজেলা চরফ্যাশন। সেখানে ইকরা বাংলাদেশ স্কুল অ্যান্ড মাদ্রাসার দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বার্ষিক শিক্ষা সফর পূর্বে স্থান পরিদর্শনের জন্য আমরা রওনা দিয়েছি। আমাদের সাথে রয়েছেন ইকরা বাংলাদেশ স্কুল অ্যান্ড মাদ্রাসা ভোলা জেলার সম্মানিত পরিচালক আলহাজ হজরত মাওলানা ইসরাফিল আলম সাহেব, সাথে আছেন আমাদের সিনিয়র শিক্ষক রফিকুল ইসলাম, সাইফ আবদুল্লাহ, মাহবুবুর রহমান এবং আমাদের হেফজ বিভাগের প্রধান হাফিজ মোহাম্মদ ফাহিম এবং সাথে আমাদের অন্যান্য স্যারেরা রয়েছেন, মাহফুজ স্যার রয়েছেন আমাদের সাথে। আমরা ভোলা থেকে রওনা দিয়েছি। প্রতিমধ্যেই আমাদের চায়ের বিরতি এবং এখানে আমাদের আরেকজন প্রিয় মানুষ মোহাম্মদ আনোয়ার স্যার, যিনি চাকরির সুবাদে আমাদের থেকে কিছুটা দূরে আছেন, তবে আমাদের ভালোবাসা সবসময় রয়েছে। চা বিরতিতে আমাদের আনোয়ার স্যার সংযুক্ত হয়েছেন। এই যে আনোয়ার স্যার দেখতে পাচ্ছেন, আমরা মোটামুটি আনোয়ার স্যারের স্থানেই সুন্দর একটি পরিবেশে চায়ের আড্ডা দিয়েছি। সেখান থেকে আমরা বের হয়ে আবারও সেই গন্তব্যের পথে রওনা। এখান থেকেই স্যার আমাদের সাথে যুক্ত হবেন এবং আমাদের সাথে হ্যাঁ আমাদের আরেকজন সিনিয়র শিক্ষক রয়েছেন আবি আবদুল্লাহ স্যার। আমরা এখান থেকে চা বিরতির পরে রওনা দিয়েছি গন্তব্যস্থানে। আমাদের সাথেই থাকুন। চমৎকার সবুজ পরিবেশ পাড়ি দিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব। গাড়িটা একটু দূরে রাখা ছিল, সেজন্য কিছুটা পথ হেঁটে আসতে হয়েছে। যেহেতু বাজার, সব জায়গায় গাড়ি প্লেস করে রাখা যায় না, এজন্য জায়গা বুঝেই গাড়ি রাখতে হয়।
হ্যাঁ, গাড়ির ভিতরে বিভিন্ন বিষয় আলোচনা করতে করতে আমরা এগিয়ে চলছি। কিভাবে আমাদের প্রোগ্রামকে সুন্দর করা যায়, কিভাবে আমরা সফলভাবে আমাদের প্রোগ্রামকে শেষ করতে পারি। সবুজ সমারোহ দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্য স্থানের প্রথম স্থানে চলে এসেছি, চরফ্যাশন শহর। শহরের পাশেই অবস্থিত চমৎকার দৃষ্টিনন্দন চরফ্যাশন টাওয়ার, যা সাবেক জেকব টাওয়ার নামে পরিচিত। সারা দেশের মানুষ চিনে থাকবেন অবশ্য। ক্ষমতার পালাবদলের পর বেশ কিছু স্থানের পরিবর্তন হয়েছে, এটাও তার থেকে বাদ যায়নি। আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি এবং টাওয়ারের পাশেই দৃষ্টিনন্দন একটি মসজিদ রয়েছে, খাসমহল মসজিদ। চমৎকার কারুকাজের মাধ্যমে কাজ সমাপ্ত করা হয়েছে মসজিদের এবং পাশে একটি সুন্দর পার্ক রয়েছে। মোটামুটি দেখার স্বল্প সময়ে দেখার জন্য চমৎকার একটি জায়গা বলতে পারি। আমরা আমাদের জায়গায় চলে এসেছি। যেহেতু আসরের নামাজের সময় হয়েছে, আমরা এখানে প্রথমেই নামাজ আদায় করে নেব এই মসজিদে। দেখতেই পাচ্ছেন খাসমহল মসজিদের প্রধান ফটক। এখান থেকে স্যাররা গাড়িতে নামছেন। আপনাদেরকে আমাদের সাথে আজকে সফর সঙ্গী যারা ছিলেন এক এক করে সবাই নামাজের জন্য বের হচ্ছেন। আমরা এখানে নামাজ পড়ে কিছুটা স্থান কিছুটা সময় আশপাশ যে কাজে এসেছি দেখে অবস্থা বুঝে আমরা ইনশাল্লাহ আমাদের পরবর্তী গন্তব্য প্রশান্তি পার্ক বেতুয়ার উদ্দেশ্যে যাত্রা করব। এক এক করে সকলে বের হচ্ছেন নামাজের উদ্দেশ্যে মসজিদের দিকে যাত্রা। মসজিদের ফুল ভিডিও ইনশাল্লাহ পরবর্তীতে আমরা দেখানোর চেষ্টা করব। এখন পরিচিতজন যারা আছেন তাদের অনেকের সাথে এখানে সাক্ষাৎ হয়েছে, তাদের সাথে কথাবার্তা সেরে আগে নামাজটা আদায় করে নেই। চমৎকার জায়গা, ভালো লাগার মতো জায়গা। এ ফাঁকে আমরা আমাদের মোটামুটি তারিখটা বলে দিচ্ছি। আমাদের শিক্ষা সফর হচ্ছে ছাব্বিশে জানুয়ারি রোজ রবিবার। আমরা ভোলা সদর উকিলপাড়া থেকে রওনা করব। ইকরা বাংলাদেশ স্কুল অ্যান্ড মাদ্রাসার শিক্ষার্থী, অভিভাবক এবং আমরা শিক্ষকরা মিলে সকলে ইনশাল্লাহ একসাথে আবারও আসব। অবশেষে নামাজ শেষ, আমরা আমাদের পরবর্তী গন্তব্য বেতুয়ার উদ্দেশ্যে যাত্রা করেছি। সরু পথ ধরে সবুজ শ্যামল পরিবেশ পাড়ি দিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি।
রাস্তার দুধারে যদি সবুজ সমারোহ থাকে, মনের মধ্যে মোটামুটি একটা প্রশান্তি আসে, ভালো লাগে। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে নদীর যে বিশালতা, সে বিশালতার সামনে যখন কেউ দাঁড়ায়, মানুষের মনেও প্রশান্তি আজ করে, মানুষের মনেও প্রশান্তি জাগরণ হয়। সে উদ্দেশ্যে নদী, পাহাড় বা দর্শনীয় স্থানগুলো আসলে আমাদের ঘোরা উচিত, আমাদের সফর করা উচিত। আমরা আমাদের স্থানে এসে নেমেছি। এখানে হায়দ্রাবাদি একটি রেস্টুরেন্ট রয়েছে। ভিতরে দেখতে মোটামুটি মাশাআল্লাহ সুন্দর আছে। বসার স্পেস বৃহত্তম আকারে না থাকলেও মোটামুটি আছে। আমরা সেটাও আপনাদেরকে দেখার চেষ্টা করব। যে আমরা ভিতরে প্রবেশ করতেছি, আমরা এটার ভিতরে কথা বলবো। মোটামুটি যদি এখানে আমাদের সাথে কথায় হয় তাহলে আমরা এটাকেও নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মোটামুটি পরিবেশটা ভিতরে সুন্দর আছে, পরিচ্ছন্ন আছে, খারাপ না। যারা সবাই ঢুকতেছেন দেখার জন্য, আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আমরা কাউন্টারে কথা বলার জন্য এসেছি। কি অবস্থা, এই যে কাউন্টারের ভিতরেও মহিলাদের বসার জন্য চমৎকার একটি স্পেস রয়েছে। এখানে ছবি তোলার জন্য একটি দর্শনীয় জায়গা রাখা হয়েছে এবং এখানে মহিলাদের বসার জন্য জায়গা রাখা হয়েছে। আর ভিতরে যে ছোট ছোট রুমগুলো আছে সেখানে বসার স্পেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের স্যার বসে আছেন। হায়দ্রাবাদি শাহী কিচেন থেকে বের হয়ে আমরা নদীর কিছুটা পাড়ে যাব দেখার জন্য, যেখানে আসলে আমাদের যারা আসবেন অতিথি তাদের ঘোরার স্পেস কীরকম বা পরিবেশ কীরকম এটা দেখার জন্য আমরা সামনে অগ্রসর হচ্ছি। স্যারেরা সামনে কিছুটা এগিয়ে গেছেন, আমি কিছুটা পিছিয়ে পড়েছি, তবু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বেতুয়াঘাটটা পূর্বে আরও যথেষ্ট উন্নত ছিল, নদীর ভাঙনে কিছুটা রূপ পরিবর্তন হয়েছে, তবে এখনও মোটামুটি দেখার মতো বা নদীর যে প্রশান্তি, সাগরের যে গভীরতা, নদীর যে ঢেউ, এটা অবশ্যই মানুষের মনে প্রশান্তি আনে। এই যে দর্শনার্থীরা আসছেন ঘুরতে।
দর্শনার্থীদেরকে দেখতে পাচ্ছেন এবং আমরা ওদিকে এগিয়ে যাচ্ছি। সামনে একটি প্যান্ডেল দেখা যাচ্ছে, সম্ভবত এর কিছু দু একদিনের মধ্যে হয়তো বা কেউ কোনো আয়োজন করেছেন। এখানে অধুরে কিছুটা নারকেল গাছের মতো দেখা যাচ্ছে, দেখতে সুন্দর লাগছে। এখানে সেই পুরনো ঐতিহ্যবাহী খেজুর গাছ, যেটা একটা সময় সচরাচর ছিল, এখন তেমন একটা পাওয়া যায় না। পাওয়া গেলেও এটা সত্যি খেজুরের রস কিনা সে ব্যাপারে সন্দেহ থেকে যায়। যেটা বলছিলাম যে হয়তো দু একদিনের মধ্যে পূর্বে এখানে কোনো আয়োজন ছিল। বিশাল মাঠ, বিশাল এরিয়া, এখানে কিছুটা ফসলি জমিও রয়েছে। সেখান থেকে মাগরিবের আজান হয়েছে, আমরা মাগরিবের নামাজের জন্য এগিয়ে যাচ্ছি। প্রতিমধ্যে রাস্তার যে উপর উপরের পাশটা, সেখানেও যে হাঁটার জন্য ভালো স্পেস রয়েছে, জায়গা রয়েছে এবং সামনে হালকা ঝালমুড়ি, ফুচকা, চটপটির দোকান রয়েছে কিছু। অবশেষে মাগরিবের নামাজের পর আমরা সকলেই আবারও আলোচনায় বসছি, সাথে চটপটির আয়োজন ছিল। খাওয়া এবং আলোচনা একসাথেই চলেছে। আলোচনা কিভাবে প্রোগ্রামটা শেষ করা যায় দেখতে পাচ্ছেন। চটপটি মোটামুটি মান একেবারেও ভালো না, আবার একেবারেও খারাপ না, মোটামুটি চলে। চটপটির পরেই চায়ের আড্ডা। এই ভদ্রলোক চা বেশি খাচ্ছে, আমরা খাওয়া শেষ, ওনার এখনও শেষ হয়নি, যে দেখাচ্ছে যে আমার এখনও আছে। রাতের এটা আমরা আমাদের কাজ শেষ করে, দেখাশোনা শেষ করে আবারও গন্তব্যের পথে যাত্রা শুরু করেছি। চরফ্যাশন আমরা একটু যে চরফ্যাশন পার্ক সেটা একটু ঘুরে দেখব, সে উদ্দেশ্যে আবারও চরফ্যাশনে আমরা কিছুটা সময় ব্রেক দেব। যেহেতু ওই সময় আমাদের সময়টা কম ছিল, এজন্য পার্কে রাত্রে এসেও কথা বলা যাবে, সে উদ্দেশ্যে মূলত আমরা আগে ওই দিকে চলে গিয়েছিলাম, বেতুয়ার দিকে চলে গিয়েছিলাম। এসে এখন এখানে থামবো, এখানে আলাপ আলোচনা করব। এই যে রাতের টাওয়ার, লাইটিংয়ের মাধ্যমে আরও পরিবেশটা আরও সুন্দর লাগে, আরও মর্জিত লাগে। এবং এই পাশের যে জায়গাটুকু, একটা মাঝখানে একটা পুকুর রয়েছে, চারিপাশ মোটামুটি দেখার মতো সুন্দর লাগে। চরফ্যাশন শিশু ও বিনোদন পার্ক, সেখানে স্যার কথা বলতেছেন, কর্তৃপক্ষ যারা আছেন, দায়িত্বরত যারা আছেন তাদের সাথে। আমরা ভিতরে প্রবেশ করে ভিতরের স্পেস, পরিবেশ দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। কথাবার্তা চলছে।
তাদের সাথে আলোচনা করেই আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরের পরিবেশ নানাবিধ রঙিন লাইটিংয়ে কিছুটা ঝলমল করছে, যার কারণে ভিডিওতে আপনারা সেরকমই দেখবেন। স্পেস মোটামুটি বেশি একটা না, আবার একেবারে কমও না, মোটামুটি স্পেস রয়েছে ভিতরে এবং একটি পুকুর রয়েছে ভিতরে সুন্দর। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনেই দেখতে পাচ্ছেন যে একটা পুকুর আছে, পুকুরের চারিপাশও মোটামুটি দেখা ঘোরার মতো স্পেস রয়েছে। পুকুরে হাঁস রয়েছে, মানুষ মোটামুটি পানিতে আনন্দ করার জন্য, এবং বাচ্চাদের জন্য কিছু রাইড রয়েছে এখানে। নাগরদোলা, যেটাতে উঠতে কিছুটা হলেও সাহস লাগে। লাইটিং ছোট্ট একটি জায়গা, তবে এটা কিসের জন্য তা জানা নেই। এবার আমাদের ফেরার পালা, আমরা ফিরছি আমাদের গন্তব্যের দিকে। আমরা ভোলাতে চলে আসব। মোটামুটি দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা আবারও আমাদের মূল স্থানে চলে এসেছি। আমরা এগিয়ে চলছি আমাদের গন্তব্যের দিকে। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আমরা আমাদের স্থানেই নেমে যাব, বাকি যারা আছেন তারা স্কুলে গিয়েই নামবেন। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ইনশাআল্লাহ ছাব্বিশ তারিখ সকল অভিভাবকদের সাথে নিয়ে আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।